হ্যালো, আসসালামু আলাইকুম। মজাদার এবং সুস্বাদু একটি shutki ভুনা রেসিপি নিয়ে চলে এসেছি। মানে একবার যদি বাসায় এটা ট্রাই করে দেখেন সবাই পছন্দ করবে, মানে খাবারের পরে আরও চাবে। মানে এত মজাদার এটা shutki ভুনা, মানে যারা সবসময় রোজ রোজ একদিন খাবার খেতে অভ্যস্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে, তো তাদের জন্য এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তা প্রথমে যে কোনো shutki নিয়ে নেবেন। তো আমি ছুরি shutki আর loitta shutki নিয়ে নিয়েছি। তো এইগুলোকে আমি ভালো মতন এখন আমি যতটুকু সাইজ নিব, বড় ছোট যে কোনো সাইজ নিতে পারেন, কেটে নিতে পারেন। তো আমি বটি দিয়ে ভালো মতন এটাকে কেটে নিচ্ছি। তো এখন আমি চুলার মধ্যে চলে যাবো, আমার চুলা কাজ শুরু করব। তো যতটুকু আমি shutki নিয়েছি এটাকে আমি টেলে নিব। যদি আপনি প্রথম ভেজে নেন তাহলে দেখবেন shutki যেটা ঘ্রাণটা থাকে, মানে ঘ্রাণের, মানে যখন রান্না করবেন তখন ঘ্রাণটা পেয়ে যাবেন পুরোপুরি। তো ভাজলে একটু সুস্বাদু হয়। আমার আম্মুকে দেখেছি সবসময় আম্মু বলে একটু টেলে নেয়, তাহলে এটা আপনি shutki ভুনাটা আরও স্বাদ হয়, বেড়ে যায়, মানে স্বাদটা বেড়ে যায়। তো এটাকে আমি যতটুকু একটু ভেজে নিব, মানে বেশি হাই হিটে না, বেশি লো না, মিডিয়াম হিটে ভেজে পরে আমি পানি দিয়ে দিব। মানে চেষ্টা করবো একটু গরম পানি দিয়ে ভালো মতন ধুয়ে নিব। এখন পরে চুলায় একটি প্যান বসিয়ে এক বাটি পেঁয়াজ কুচি, তারপরে তেল, যতটুকু তেল আমার দরকার আমি এতটুকু নিচ্ছি, আপনারা বুঝে শুনে নেবেন তেলটা। তো এরপরে রসুন কুচি আর কাঁচামরিচ দুইটি দিয়েছি, ফালি করে দেওয়া হয়েছে। তো পরিমাণ মতন দিবেন, পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, রসুন কুচিটাও লাগে, কোনো এর মধ্যে বেশি মশলা আবার লাগবে না। তো এরপরে এটাকে আমি ভেজে নিব। একটু দেখবেন যখন নরম হয়ে যাবে তখন, যখন একটু নরম হয়ে যাচ্ছে তখন দেখে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন আমি একটু মশলা দিব এটাতে। তো মশলা দিব 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ আর 1 চা চামচ লবণ। যদি পরে লবণ লাগে আমি নিয়ে নিব। আমি একটু কম দিয়ে পরে প্রথমে একটু কম দিলাম যাতে একটু লবণটা যাতে বেশি না হয়, পরবর্তীতে আমি দিব। তো এই মশলা দিয়ে কষিয়ে নিব। এখানে আর কোনো মশলা দিব না, জিরা গুঁড়া দিব না, ধনিয়া গুঁড়া দিব না এবং আদা গুঁড়াও আদাও দিব না। তিনটা মশলা দিচ্ছি না, এতে যেগুলো আছে এগুলো তো হয়ে যাবে। তো এগুলো আমি পরিমাণ যতটুকু পানি দিয়ে কষিয়ে নিলাম মশলাটাকে। তো 2-3 মিনিট পরে আবার দেখলাম কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো উঠে গেছে তেলটা। এখন আমি যে শুটকিগুলো ধুয়ে রেখেছি সেই শুটকিগুলো দিয়ে দিব। এটাকে আমি ভালো মতন ধুয়ে নিয়েছি, 3-4 বার মতন ভালো মতন ধুয়ে নিয়েছি যাতে ভালো যাতে না থাকে। তো এরপরে আমি এটাকে ভালো মতন কষিয়ে নিব।
তারপর পরিমাণ যতটুকু পানি লাগবে শুটকিটা একটু সিদ্ধ হওয়ার জন্য, তো এই অনুযায়ী দিয়েছি। তারপর আবার 5 মিনিট পরে এসে আমি একটু ধনিয়া পাতা দিচ্ছি। আপনার পেঁয়াজ, যে পেঁয়াজ পাতা এখন যে সিজনে পাওয়া যায় দিতে পারবেন। তারপর এই সময় টমেটো দিতে পারেন, মজা লাগে খুব এটা খেতে। তো আমার হাতের কাছে ছিল না, আমি ধনিয়া পাতা দিয়েছি। তো আমি 5 মিনিট পরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখন সুন্দর একদম এখন রান্না হয়ে গেছে। আসলে এটাকে একবার তৈরি করে দেখতে পারেন, আসলে খুব সুস্বাদু মজাদার এই shutki ভুনাটা। আপনার বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন সবাই এটা পছন্দ করবে। তো আজকে জন্য বিদায় নিচ্ছি, পরবর্তীতে আর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।